MoveOn থেকে প্রতি বছরই ফ্রুট ফেস্টিভ্যাল করা হয়। আমরা একটা দিন অফিসের সকলে মিলে ফল দিবস উদযাপন করি এবং এটা সবসময় আমাদের কাছে ভালো লাগে খুব।
ফ্রুট ফেস্টিভ্যাল আমরা এমপ্লয়িরা সবাই একত্রিত হই এবং হচ্ছে এটা খুব এনজয় করি প্রোগ্রামটা।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে মেন আয়োজন, সাথেই থাকুন।
আম খাওয়ার পর সবাই 1 ঘন্টা করে হাঁটবেন।
আমি, মারুফ ভাই, স্পেশালি চন্দন ভাই এবং আমাদের যারা সাইফুল ভাই, সবাই মিলে আমরা চেষ্টা করছি যে মোটামুটি সবাই যেন উপভোগ করতে পারে এরকম একটা আয়োজন করার জন্য।
তো প্রতি বছরই আমাদের এটা হয়। আমরা মধ্যে দিয়ে চিন্তা করতেছিলাম যে অনেকে এসে জিজ্ঞেসও করতেছিল আমাদেরকে যে এটা কবে হবে কবে হবে। তো এটা একদিক দিয়ে ভালো জিনিস যে এটা একটা ট্রেডিশনের মতো হয়ে গেছে, কারণ দেখি এখন অনেকেই অপেক্ষা করে, কারণ আয়সা জিজ্ঞেস করতেছে যে কবে হবে, তার মানে হইলো মানুষের অপেক্ষা আছে।
তা শেষ হলে আমি খাওয়া শুরু করব। আর দ্বিতীয়ত যেখানে সব পছন্দের ফলগুলি আছে, তো আচ্ছা আমি অপেক্ষা করতে পারছি না।
অনেক ফ্রুট ফেস্টিভ্যাল হচ্ছে, অনেকজন অনেক কিছু করতেছে, তো ওটার কাছে এই আয়োজন হয়তো বা অনেকের কাছে এটার মাহাত্ম্যটা বুঝবে না যে এটা কিরকম বা এটার প্রয়োজনীয়তাটা কি, কিন্তু আমরা যারা টিম অনেক আগের বছর থেকে আছি তাহলে আমরা কিন্তু জানি যে হচ্ছে এই যে ছোট্ট আয়োজনগুলা এবং এই যে আপনাদের হাসি মুখগুলা, সেটা আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আসলে বলে বোঝাতে পারবো না।
গত বছর ফুড ফেস্টের কথা মনে পড়তেছে, গত বছর প্রচুর কাজ করছিলাম আমরা, অনেকেই না ঘুমায় আমরা ওই যে ইন্টারনাল রিলিজের সময় ইন্টারনাল রিলিজ দিছিলাম, তো না ঘুমায় হচ্ছে আমরা এই ফুড ফেস্টে আসছিলাম। তো এবারও আমরা উপরে কাজ করতেছিলাম, সবাই দেখে এখানে ক্যামেরা দেখতেছে, এখানে যে সবাই আনন্দ করতেছে, কি করতেছে। তারপরে ফখরুদ্দিন ভাইকে বলতেছি যে টেক টিম কেন এই অ্যারেঞ্জ গুলো করে না, আমরা শুধু কাজই করে যাই। তো আমরা আশা করি পরবর্তীতে কোনো একটা ফেস্ট এরকম আয়োজন করবো আমাদের পক্ষ থেকে।
সবাই খান, আর কি নতুন করে কিছু বলার নেই, খান, মজা করেন। আর যেটা চন্দন ভাই বললো, সবার দাবি চন্দন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে চন্দন ভাইয়ের বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়।
মারবো চাবুক চড়বো ঘোড়া।
সরি।
সবাই তো হরিলুট করবে।
তোর চোখে উকি দিতে সব মনের আমন্ত্রণে ইয়ে আরো একবার রাজি আমি।